শীত আসতে না আসতেই ঘরে ঘরে মানুষের সর্দি কাশি দেখা যাচ্ছে। অনেকেই ওষুধ খেয়ে সেরে উঠছেন, আবার অনেকেই ভুগছেন এই রোগে। এদিকে দিন দিন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু এই ধরনের রোগ থেকে প্রাকৃতিক উপায়ে বাঁচতে পারেন। এই জন্য আপনাকে একটি শরবত তৈরি করতে হবে। আসুন তাহলে জেনে নেই কীভাবে প্রাকৃতিক উপায়ে সে শরবতটি তৈরি করবেন। উপকরণ: তুলসী পাতা পনেরো থেকে বিশটা আদার টুকরো, এক ইঞ্চি গোলমরিচ, চার থেকে পাঁচ দানা লবঙ্গ, দুই থেকে তিনটি দারুচিনির ছোট টুকরো, পরিমাণ মতো পানি, দুই থেকে তিন চামচ মধু। তৈরি করার পদ্ধতি: প্রথমে তুলসী পাতা ভালো করে ধুয়ে মিহি করে বেটে নিন। অন্যদিকে আদাও ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। এরপর একটি প্যানে পরিমাণ মতো পানি ভালো করে ফুটিয়ে নিন। তারপর ফুটন্ত পানিতে তুলসী পাতা, আদা, গোলমরিচ, লবঙ্গ এবং দারুচিনি মিশিয়ে দিন। এরপর মাঝারি আগুনে পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে থাকুন। পানি ফুটে গেলে তুলে ফেলুন এবং একটি ঢাকনা দিয়ে শরবতটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। এবার এটি একটি কাপে ফিল্টার করুন। তারপর আপনি চাইলে এতে সামান্য মধু মিশিয়ে পান করতে পারেন।